আচ্ছা, কালকে একটা ডিম, আজকেও একটা ডিম কে?
তুমি যে খাবার রাখো না, সব মানুষকেই খাবার দাও।
তুই নিয়ে আসতে পারিস না?
ও মানুষের খাবার দাও তো, আমরা আমাদের খাবারে তো খাবার রাখো না।
তাহলে এখন কি তিন বেলা করে খাবার দিবি আর ওষুধ দিবি?
ও হ্যাঁ
কালকে কৃমির ওষুধ দিছিস?
হ্যাঁ।
আর কৃমির ওষুধ দেওয়ার পরে কোন ওষুধ দিছিস দেখা তো।
এর নাম কি?
এটা এটা কি? এই ওষুধের নাম কি? Liver tonic.
Liver tonic.
Liver tonic. এই লিভার টনিক কেন দেশ জানিস? কৃমির ওষুধ দেওয়ার পরে লিভার নষ্ট হয়। লিভার কি হয়?
নষ্ট হয়
একেবারে নষ্ট হয় না, লিভারে একটু সমস্যা হয়, এই জন্য লিভার টনিক দেওয়া লাগে।
না,
তো এই লিভার টনিক আমরা কয়দিন দিব?
তিন দিন।
তিন দিন। লিভার টনিক দেওয়ার পরে বাকি মেডিসিন দিব। আর খাবার অবশ্যই আজকে থেকে কি আনলিমিটেড হবে, তাই না?
হ্যাঁ
সকাল থেকে শুরু করে রাত সাতটা পর্যন্ত খাবার থাকবেই, ঠিক তো?
থাকবে। হ্যাঁ
তো নিয়মভাবে যদি খাবার দেওয়া হয় আর মেডিসিন দেওয়া হয় ডিম বাড়বে।
হ্যাঁ,
আর যদি নিয়মিত খাবার না দেই,
তাহলে তো ডিম পারবে না।
হ্যাঁ, লিভার টনিক দেওয়ার পরে প্রয়োজনীয় মেডিসিনগুলো সঠিকভাবে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
তাহলে খামারে খাবার কম রাখা
লাগ
লাগবে, যাবে না?
না।
আচ্ছা, আয়। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা। তো গতকাল যেহেতু একটা ডিম দিয়েছে আমার খামারে, আজকে কয়টা ডিম দিয়েছে এই বিষয়টা জানার আসলে আগ্রহ সবারই ছিল। তাই আজকে আসলে ডিম তোলার যে দৃশ্য সেটা দেখালাম এবং আমার খামারে এক্সাক্ট যে প্রবলেম সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে আমার খামারে আমি তিন বেলা কিংবা পেট পুড়ে খাবার দিতে পারিনি, কারণ আমরা যেহেতু খাবার তৈরি করি এবং আপনাদেরকে সঠিকভাবে সঠিক পরিমাণে দিচ্ছি, তাই আসলে আমাদের খামারে আমরা সঠিকভাবে খাবারটা মেনটেন করতে পারিনি।
তুমি কি করবে?
তবে আজকে থেকে আনলিমিটেড খাবার, পাশাপাশি প্রয়োজনীয় মেডিসিন। গতকালকে আমি এই হাঁসগুলোকে কৃমিমুক্ত করার জন্য কৃমিনাশক দিয়েছি। তো অনেকেরই ভুল ধারণা আছে যে ডিম পাড়া হাঁসকে কৃমির ওষুধ দেওয়া যায় না, রানিং ডিম পাড়া হাঁসকে কৃমির ওষুধ দিলে ডিম কমে যায়, এই যে ভুল ধারণা। দেখেন যে হাঁসগুলো যদি কৃমিতে আক্রান্ত থাকে নানাবিধ রোগে আক্রান্ত হতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ক্রমান্বয়ে কমতে শুরু করতে পারে। তো হাঁস ডিম দেয়া শুরু করেছে, এইটা আসলে আমার কাছে কোনো ব্যাপার নয়, কিংবা এই ব্যাপারটাকে আমি আলাদা রেখেই হাঁসগুলোকে কৃমিমুক্ত করার জন্য গতকাল কৃমিনাশক দিয়েছি। এবং কৃমিনাশক দেওয়ার পরে হাঁসের লিভার কিন্তু প্রচুর খারাপ হয়ে যায়, বদহজম হয়ে যায়, এ থেকে কিন্তু ডায়রিয়া কলেরাও হতে পারে। তো এটা ভুল করেন অনেকে, কৃমিনাশক দেওয়ার পরে কিচ্ছু দেন না, দিনের বেলা কৃমিনাশক করেন, এই গরমে অতিরিক্ত গরমে যদি কৃমিনাশক করেন হাঁসের কিন্তু প্রবলেম হবে। তো আমি গতকাল সন্ধ্যার আগে কৃমিনাশক করেছি এবং কৃমিনাশক মিশ্রিত খাবার পানি শেষ করার পর আমি গতকালকেই লিভার টনিক দেওয়া শুরু করেছি এবং আজকে সকালেও খাবার পানিতে কিন্তু লিভার টনিক দিলাম। তো সবাই দোয়া করবেন আমার খামারের জন্য।
পাশাপাশি আমার খামারের পাশাপাশি আমি যেন আপনাদের খামারের সকল তথ্য নিয়ে সঠিক পরামর্শ দিতে পারি এবং সবার খামার যেন সফলতা দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য আমি ওসিলা হিসেবে কাজ করতে পারি এবং আমার হাতে তৈরি খাবার যে সকল খামারে যাচ্ছে সবাই যেন প্রতিষ্ঠিত হতে পারে এবং সবাই যেন সফলতার সঙ্গে খামারটা পরিচালনা করতে পারে। তো আমি আজকে লিভার টনিক দিব, কালকেও লিভার টনিক দিব এবং লিভার টনিক দেওয়ার পরে হাঁসগুলোকে যেহেতু কৃমি মুক্ত করলাম, তারপর কি কি মেডিসিন দিতে হবে, কোন নিয়মে দিতে হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্বোপরি অবশ্যই এই হাঁসের উপর বেস করে এখন আমাকে খাবার তৈরি করতে হবে। আমার হাঁসের বডি ওয়েট, আমার হাঁসের শারীরিক গঠন, আমার হাঁসের বয়স, এগুলো মেনটেন করে আমি যদি এখন খাবারটা এক্সাক্ট খাবার দিতে পারি। তো অনেকে প্রশ্ন করেন যে আপু আজকে তো ডিম দেওয়া শুরু করেছে, এখন কতদিন লাগবে? তো তিন মাস উনিশ দিন ডিম দেওয়া শুরু করেছে, তো আমি হাতেই নিয়েছি যে পঁচিশ থেকে তিরিশ দিন লাগতেই পারে ডিমটা রেগুলার হওয়ার জন্য। আবার অনেকেই বলছেন যে আপু তিন মাস উনিশ দিনে আপনার খামারে ডিম আসছে, আমাদের খামারে তো পঁচানব্বই দিনে আসছে, আমাদের খামারে তো একশো দিনে আসছে, অনেক আগে আসছে। ভাইয়া এইটা কোনো ব্যাপার না। আমি কিন্তু বারবার একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে অনেক আগে ডিম নেওয়া যায়, বাট আমি চার মাসের আগে ডিম নেয়ার পক্ষে না। আমি নিজে বিগত দিন থেকে চার মাসের মধ্যে ডিম নেয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি তিন মাসের পর থেকে। তো যখন আমি কোম্পানির রেডি ফিড খাওয়াতাম তখন কিন্তু তিন মাস যেদিন শুরু হতো সেদিন থেকে আপনার বিগত দিনের ভিডিও লক্ষ্য করলেই আপনার এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন। যেদিন থেকে তিন মাস শুরু সেদিন থেকে আমি প্রস্তুতি নিতাম এবং দীর্ঘ এক মাস লাগতো। কিন্তু উপরওয়ালার রহমতে আমি এখন নিজ হাতে তৈরিকৃত খাবার আমার খামারে দিতে পারছি, পাশাপাশি আরও কয়েকটা জেলায় কয়েকজন খামারিকে দিতে পারছি। তাই আমি যদি আজকে প্রস্তুতি নেই দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি আশানুরূপ ফল পাই, অর্থাৎ ডিম চলে আসে। তো আমার এই খামারে আমি দশ দিন আগে হালকা করে প্রস্তুতি নিয়েছিলাম এবং দশ দিন পরে আমি কিন্তু ফল হিসেবে একটা ডিম পেয়েছি। আর একটা ডিম আপনার এই খামারে ইমপ্রুভের একটা লক্ষণ। একটা ডিম পেরেছে মানে হয়তোবা একদিন পরে এক আরেকটা বাড়বে, দুই দিন পরে আর দুইটা বাড়বে, চার দিন পরে চারটা বাড়বে, তো প্রতিদিন কিন্তু বাড়বে। তো এই যে প্রতিদিনের ডিমের পার্সেন্টেজ বাড়া, ডিমের সংখ্যা বাড়া, এটাই আমাদের ইমপ্রুভমেন্ট। আর এই সংখ্যাটা হাঁটি হাঁটি গুটি গুটি পা পা করে বাড়তে বাড়তে একদিন অবশ্যই সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট এবং তার চাইতেও বেশি হতে পারে। এবং সেই পার্সেন্টেজগুলোকে ধরে রাখার জন্য আমরা যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। তো যারা বলছেন যে আপু অনেক আগে আমাদের খামারে ডিম আসছে, আমি অনেক আগে হয়তোবা ডিম নিতে পারতাম, কিন্তু কেন নিতে পারিনি, কেন নেইনি, এই বিষয়ে আমি বারবার ক্লিয়ার করেছি। আশা করছি এই বিষয়টা আপনারা একটু সেই ভিডিওগুলো ফলো করবেন।
আর যারা নতুনভাবে আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন, দেখেন যে আপনাদের খামারে এক্সাক্ট কোনো প্রবলেম থাকে, যার কারণে আপনারা আমার হাতে তৈরি খাবার নেন। কারো হাঁসের চর্বি জমে যায়, সেই চর্বির চিকিৎসা করার জন্য আমার হাতে তৈরি খাবার নেন। কারো হাঁসের বডি ওয়েট কম, বডি ওয়েট বাড়ানোর জন্য আমার হাতে তৈরি খাবার নেন। কিন্তু যখন একবার দুইবার আমার খাবারের মাধ্যমে আপনাদের চিকিৎসাটা হয়ে যায়, তখন কিন্তু আপনারা মনে করেন যে হ্যাঁ, আমাদের চিকিৎসা হয়ে গেছে, এখন আমরা যে কোনো খাবার ব্যবহার করতে পারবো, এখন আমরা আপুর পরামর্শ ছাড়া হয়তো বা খামার পরিচালনা করতে পারবো। একটা কথা মনে রাখবেন যে সমস্যা একটা হয় না, একটা সমস্যা বারবার না হলেও একাধিক সমস্যা বারবার হতে পারে। তো আজকে আপনি একটা প্রবলেমে পড়েছেন, কারো হেল্প নিয়েছেন, উপকার পেয়েছেন, তাকে ভুলে গিয়েছেন, পরবর্তীতে আপনার কোনো প্রবলেম হবে না, আপনি আরেকটা প্রবলেমে পড়বেন না, এর গ্যারান্টি কি দেয়, কে দিতে পারে এর গ্যারান্টি? তো একটা প্রবলেম সলিউশনের জন্য যে আপনার পাশে থাকতে পারে, দশটা প্রবলেম সলিউশনের জন্য অবশ্যই সেই আপনার পাশে থাকতে পারে। এতদিন আপনি লসে ছিলেন, আপনার প্রবলেমটা চিহ্নিত করে দেওয়ার জন্য কেউ ছিল না। এতদিন আপনি লসে ছিলেন, আপনাকে উৎসাহ দেওয়ার জন্য কেউ ছিল না। কিন্তু আমাদের কাছে যোগাযোগ করার পরে কেউ কখনো বলতে পারবে না যে আমরা তাদের পাশে থাকিনি, আমরা তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে উপকৃত করিনি। তো যাই হোক, আপনারা যারা মনে করছেন যে শুধু চিকিৎসা নেওয়ার জন্য আপুর কাছ থেকে খাবার নিব, শুধু বডি ওয়েট বাড়ানোর জন্য, বডি ওয়েটটা ঠিক রাখার জন্য আপুর কাছ থেকে খাবার নিব, তখন আমরা ইচ্ছা মতো আসলে যে কোনো কোম্পানির ফিড খাওয়াতে পারবো। আসলে এই প্রবলেমগুলো বারবার আসতে পারে, একাধিক প্রবলেম আসতে পারে। আর একাধিক প্রবলেম যেন আপনার খামারে না হয়, একাধিক প্রবলেমকে যেন আপনারা প্রতিনিয়ত পিছনে ফেলে সামনের দিকে এগোতে পারেন, এজন্য অবশ্যই আমি মনে করি যে আমি আপনাদের পাশে থাকতে পারবো, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে অবশ্যই সহায়তা করতে পারবো আপনারা যদি চান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন এবং নিজ নিজ খামারে কর্মদক্ষতা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।